স্কিনকে নরম আর গ্লোয়িং রাখতে চাইলে এই তিনটি ভ্যাসলিন প্রোডাক্ট হতে পারে পারফেক্ট কম্বো। চলুন দেখি কোনটা কি কাজ করে। সবার আগে আছে ভ্যাসলিন গ্লুটা হায়া। এ ধরনের সিরাম ইন লোশন স্কিনকে দ্রুত ব্রাইট করে, ছোপ ছোপ দাগ কমায় আর একটা ন্যাচারাল ডিউ গ্লো নিয়ে আসে। যারা হালকা ব্রাইটিং চান তাদের জন্য দারুণ। এরপর আছে Vaseline cocoa radiant body oil. যাদের ত্বক খুব শুষ্ক, এটা তাদের জন্য আশীর্বাদ। এতে আছে পিওর কোকো বাটার। গোসলের পর ভেজা ত্বকে লাগালে স্কিন অনেকক্ষণ ময়শ্চারাইজ থাকে, সাথে দেয় চকচকে একটা সুন্দর ফিনিশ। আর শেষে কোকো গ্লো লোশন। এটা স্কিন টোন ইভেন করে, লম্বা সময় ধরে হাইড্রেশন দেয় আর কোকোর ন্যাচারাল গ্লো তুলে ধরে। ডেইলি ইউজের জন্য একদম পারফেক্ট। তাহলে স্কিন ব্রাইট করতে গ্লুটা হায়া, ডিপ ময়েশ্চার চাইলে বডি অয়েল আর ডেইলি গ্লো চাইলে কোকো গ্লো লোশন। তিনটাই কিন্তু স্কিনকে করে নরম, সমৃদ্ধ আর হেলদি গ্লোয়িং। কোনটা আপনার ফেভারেট? এই তিনটি প্রোডাক্ট নিতে চাইলে এখনই যোগাযোগ করো ইউনিক মেকআপ বিডির ফেসবুক পেজে।